আমাদের ক্লাসের ক্লাস ডেমনস্ট্রেশনের দুটো ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, এখনও দুটো ফুল ভিডিও শেয়ার করা তোমাদের সাথে বাকি। কিন্তু এই দিনটা ছিল হেয়ারস্টাইলের ক্লাস এবং এই দিনটা পয়লা বৈশাখের ঠিক পরের দিনেই ছিল, মানে বৈশাখের দ্বিতীয় দিন একদম। তো দেখো ওদেরকে তাই জন্য মোটামুটি আমি হেয়ারের ক্লাসটা বুঝিয়ে দেওয়ার পর ওরা প্র্যাকটিস শুরু করার আগে মানে টিফিন টাইমে আমি ওদের সাথে একটু মিষ্টি ভাগ করে নিতে চেয়েছিলাম, কারণ নববর্ষ বলে, আর একদম জাস্ট পরের দিনেই তো ক্লাসটা হয়েছে, তাই একটু মিষ্টি মুখ না করলেই নয় বাঙালি হিসেবে। তো যাই হোক, তারপরে অনেকের একটু অসুবিধে ছিল, দুটো বাচ্চার অসুবিধে ছিল, তো তারা বাড়ি যাবে। আর এদিকে তার সাথে সাথে দেখছিলে ওই যে স্টিলের জামে করে আমি লঙ্কা নুন নিয়ে এলাম, কারণ ওটা স্টুডেন্টদের আবদার। এটা একরকম রিটার্ন গিফটই বলতে পারো। এই যে আমি মিষ্টি খাওয়ালাম, তার বদলে ওরা আমায় ওটা খাইয়েছে। উফ, কী যে খাইয়েছে আমি বলতে পারছি না। দেখতে পাচ্ছ কি বলো তো, আম মাখা। উফ, আমি সত্যি কথা বলছি, আম মাখা আমরা ছোটোবেলায় ওই জাস্ট আম লঙ্কা নুন দিয়ে রোদে রেখে খেতাম, কিন্তু এই আম মাখাটা এই ছেলেটি মানে তমাল বানিয়ে দিয়েছে, আর সাথে হেল্প করে দিয়েছিল প্রীতিলতা। আমার এখনও বলতে গিয়ে জিভে জল আসছে, আমি বলতে পারবো কিনা আমি জানি না, এত ভালো হয়েছিল। গন্ধরাজ লেবুর পাতা, জল জিরা, বাড়িতে আমার কাসন্দি ছিল, বিট নুন ছিল, ওগুলোও দিয়েছিলাম ওদেরকে। অপূর্ব মাখিয়েছিল, আমার গন্ধটা যেন এখনও নাকে আসছে। উফ, কার কার জিভে জল আসছে বলো তো? আমি সত্যি পাগল হয়ে যাব বলতে বলতে। এত অপূর্ব মাখিয়েছিল, আর জাস্ট আমি খেয়ে উঠেছিলাম, ভাবছিলাম একটু খেয়ে আর খাবো না, শরীর অসুস্থ হবে, কিন্তু আর সামলাতে পারছিলাম না। যেমন এখনও আমার জিভ থেকে জল পড়া আমি সামলাতে পারছি না। বুঝতে পারছো কি সেটা তোমরা আমার মানে আওয়াজ শুনে? এ দেখো আমার পেছনে পেছনে সব ঘুরছে এগুলো খাবে বলে। আর ওরা যেহেতু প্র্যাকটিস করছিল তার জন্য আমি সবার কাছে কাছে নিয়ে যাচ্ছিলাম, যাতে ওদের সময়টা নষ্ট না হয় আর ওরা একটু একটু করে খেতেও পারে। তো আমি ওটা রাউন্ড রাউন্ড করে যত ঘুরছিলাম, আর এই পঞ্চায়েত আর ঋতু আমার পেছনে পেছনে ট ট ট করে ঘুরছে, কারণ একটু করে খাবে। আর এই যে গন্ধরাজ লেবুর পাতাটা, সেটাও পর্যন্ত এত টেস্টি হয়ে গেছে তখন যে কি বলবো, আমি ভাবতে পারিনি এত টেস্ট হয় বলে। হ্যাঁ, একটুর অভাব ছিল, সেটা হচ্ছে ধনে পাতার। তো দারুণ হয়ে যেত তাহলে আরও, জানি না ওটা দিলে আরও কত বেটার হতো না হতো, আমি কিচ্ছু জানি না। এটা তো অপূর্ব ছিল, অপূর্ব। আর দেখো পঞ্চায়েত খাওয়ার জন্য কি করছে, কোথায় গলবে না গলবে কিছু খুঁজে পাচ্ছে না। আর তারপরে বের করলো, এটা যে কে বের করেছিল আমার ঠিক মনে নেই, কেউ একটা স্টুডেন্টই বের করেছে, আমলকি।
তো আমলকিও ওই যে বাঁশ বাঁশের মধ্যে বিক্রি হয় না, সেই আমলকি নুন আর হল মানে লঙ্কাগুলোতে মাখানো। ও বাবা, ওটা যখন ওর যে বেঁচে যাওয়া যে কি বলে রসটাতে মিশিয়ে খাচ্ছিলাম, সে তো আরও অপূর্ব লেভেলের আর কি, আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। এবং শুধু আমি নিজে খাইনি, সুদীপা, ঋতু এদেরকে বলছিলাম আরে খেয়ে দেখ একবার আমলকিটা এতে ডুবিয়ে, তাহলে বুঝবি কীরকম। দিয়ে এই যে এই পঞ্চায়েত মানে শ্রেয়া পাগল করে দিয়েছে। যত আমি ভাবছি যে খাবো না, সে তাকে দেখে আমার আরও বেশি খেতে ইচ্ছা করছে, সে ছাড়ছেই না, যেখানে যেখানে যাচ্ছে, ও তোমরা নেবে, প্র্যাকটিস করছো, ঠিক আছে, লেট হচ্ছে নিতে, আচ্ছা ঠিক আছে আমি একটু নিয়ে নিলাম, হ্যাঁ, এরকম করে করে খেয়েই যাচ্ছে। তো লাস্ট পর্যন্ত সবাই যে যার মতো করে খাওয়ার পরে না বলে দিল যে আর খাবো না, কিন্তু আমরা দুজন ছাড়ছিলাম না। আর এদিকে ঋতু হচ্ছে হেলথ কনসিয়াস মানুষ, সে এবার কিছুতেই আমাকে আর খেতে দেবে না, মানে আমাকে আর পঞ্চায়েতকে, যে শরীর অসুস্থ হবে। আর সত্যি সত্যি একটু পেটের ব্যথা হয়েও ছিল সেদিন রাত্রে। তো খুব জোর জবরদস্তি করছিলো যে না আর খেও না, কিন্তু আমরা সত্যি কথা বলতে ওই জিনিস কি ফেলে দেওয়া যায়, যা হবে দেখা যাবে। তো এইসব খেয়ে প্রচণ্ড ঝালও লেগে গেছিলো। তারপর ওদেরকে হাতে ধরে ক্রিম দেখিয়ে দেওয়া, ক্রিম্পের পরে হেয়ারস্টাইল দেখিয়ে দেওয়া, এগুলো তো ছিলই। তো হাতে ধরে ক্রিম দেখা, ক্রিম করা, ক্রিম্পিং করা, এটা খুব ইম্পর্টেন্ট। মানে ক্রিম্পিংটা কিন্তু সোজা নয়, পার্টিশন ওয়াইজ ক্রিম্পিং যত করবে তার টেকনিক আছে, সেই অনুযায়ী তোমার তত ইজি হবে কাজটা। আর এটা কিন্তু খুব একটা টাইম টেকিং কাজ। হুম, তাই স্টুডেন্টদের এটা খুব ভালো হওয়া দরকার। এবং শুধু তাই নয়, কারণ ওটা যতটা ভালো হবে তত তোমার অ্যাডভান্স হেয়ারস্টাইলও ভালো হবে। আবার এমন দেখতে হবে যেন অতিরিক্ত যেন মনে হয় না ফলস হেয়ার হয়ে গেছে, মানে সে হেয়ারের যেন নিজস্ব স্ট্রাকচারটাও আবার থাকে। তো যাই হোক, ওসব করে আবার মূল কাজে ফিরে এলাম। সবার লাইনিং করে লাইনিং দেখিয়ে দেওয়া, একটা সাইড দেখিয়ে দিলে আরেকটা সাইড ওরা করছিল, এই সমস্ত কাজগুলো ওদের সাথে শেয়ার করলাম এবং কাজগুলো প্র্যাকটিসের ক্ষেত্রেও হেল্প করে দিলাম, হাতে হাতে দেখিয়ে দিলাম ওদেরকে। সত্যি সত্যি হাতে হাতে ওদেরকে দেখাতে হয়, নাহলে কখনোই একটা স্টুডেন্ট যারা একদম কিছু জানে না তাদের পক্ষে সম্ভব নয়।
তো এই সবটা তোমাদের সাথে চলো।
শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা নেক্সট ক্লাসে ভর্তি হতে চাইছো তারা ঝটপট যোগাযোগ করো, নেক্সট জুন মাসে শুরু হচ্ছে ক্লাস।